আকাশবাণী কলকাতা স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। রাজ্যে এসআইআর এর শুনানি পর্বের শেষে নোটিশ প্রাপ্তদের মধ্যে প্রাথমিক হিসেব অনুযায়ী প্রায় ছ লক্ষ একষট্টি হাজার নাম তালিকা থেকে বাদ পড়তে পারে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। ভোটার তালিকায় গরমিলে অভিযুক্ত আধিকারিকদের বিরুদ্ধে আগামী সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটার মধ্যে এফআইআর দায়ের সহ যাবতীয় নির্দেশ কার্যকর করতে নির্বাচন কমিশন রাজ্য সরকারকে বলেছে। রাজ্যে জাতীয় শিক্ষানীতি চালু না করে তৃণমূল কংগ্রেস সরকার পড়ুয়াদের বাংলা ভাষায় শিক্ষালাভ থেকে বঞ্চিত করছে বলে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান মন্তব্য করেছেন। আজ মহাশিবরাত্রি, রাজ্যের বিভিন্ন শৈব তীর্থে সকাল থেকেই মানুষের ঢল। কল্যাণীতে রঞ্জি ট্রফির সেমিফাইনালে আজ বাংলা জম্মু কাশ্মীরের মুখোমুখি হচ্ছে। আইএসএল ফুটবল প্রতিযোগিতার প্রথম ম্যাচে মোহনবাগান সুপার জায়ান্ট কেরালা ব্লাস্টার্সকে হারিয়ে দিয়েছে। আজ মোহামেডান স্পোর্টিং খেলবে জামশেদপুর এফসির বিরুদ্ধে। আসছি বিস্তারিত সংবাদে। রাজ্যে এসআইআর এর শুনানি পর্বের শেষে নোটিশ প্রাপ্তদের মধ্যে প্রাথমিক হিসেব অনুযায়ী প্রায় ছ লক্ষ একষট্টি হাজার ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়তে পারে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। নোটিশ পাওয়ার পরেও প্রায় চার লক্ষ আটানব্বই হাজার ভোটার শুনানিতে হাজির হননি। অন্যদিকে শুনানি নথি খতিয়ে দেখে মাইক্রো অবজারভাররা প্রায় এক লক্ষ তেষট্টি হাজার ভোটারকে অযোগ্য বলে চিহ্নিত করেছেন। কমিশন সূত্রে জানা গেছে, এখনও প্রায় পনেরো লক্ষ ভোটারের নথি যাচাইয়ের কাজ বাকি। পাশাপাশি প্রায় পঞ্চাশ লক্ষ ভোটারের নথি পুনরায় যাচাইয়ের জন্য পাঠানো হয়েছে। এ পর্যন্ত মোট পাঁচ লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো একটি ফর্ম সেভেন জমা পড়েছে বলেও জানা গেছে। উল্লেখ্য, গত সাতাশে নভেম্বর শুনানি প্রক্রিয়া শুরু হয়েছিল। নতুন অবজারভারদের প্রশিক্ষণ শুরু করতে রাজ্যের সব জেলা শাসকদের নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। কমিশনের তরফে জানানো হয়েছে, নির্ধারিত সময়ের মধ্যে প্রশিক্ষণ শেষ করে তাদের কাজে লাগানো হবে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ কুমার আগরওয়াল জানিয়েছেন, সংবিধান নির্দিষ্ট ক্ষমতার মধ্যে থেকেই স্বচ্ছ ভোটার তালিকা তৈরি কমিশনের উদ্দেশ্য।
আমাদের প্রায় দেড় কোটি শুনানি ছিল। এখন যে এসআই এক্সারসাইজ দু মাস থেকে চলছে, সাত কোটি আট লাখ লোকে খসড়া তালিকা লিস্ট মধ্যে নাম ছিল। তারপরে আনম্যাপড এলডি হিয়ারিং হয়েছে, আজকে হিয়ারিং শেষ হয়েছে। এখন এন্টায়ার জিনিস আছে আমাদের ইআরও ইআরও হাতে। ওদেরকে যে আছে যত অ্যাপ্লিকেশন আছে সব ওদেরকে মাইন্ড অ্যাপ্লাই করিয়ে as per S I R guidelines, as per the electoral registration rules, as per the act, সব এখন ডিসিশন নিতে হবে উইদাউট ফিয়ার অফ ফেভার। আমাদের একটাই উদ্দেশ্য ছিল গোটা এসআই এক্সারসাইজ ফ্রি অ্যান্ড ফেয়ার একটা রোল তৈরি করতে হবে।
ভুলভ্রান্তির কারণে যদি নাম চূড়ান্ত ভোটার তালিকা থেকে বাদ পড়ে, তাহলে তারাও নিজেদের দাবি নির্বাচন কমিশনের কাছে জানাতে পারবেন বলে মুখ্য নির্বাচনী আধিকারিক জানিয়েছেন।
ভোটার তালিকার গরমিলে অভিযুক্ত আধিকারিকদের বিরুদ্ধে আগামী সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার বিকেল সাড়ে পাঁচটার মধ্যে এফআইআর দায়ের সহ যাবতীয় নির্দেশ কার্যকর করতে হবে বলে নির্বাচন কমিশন রাজ্য সরকারকে জানিয়েছে। এ ব্যাপারে কমিশনের আগের নির্দেশ পালন না করায় রাজ্যের মুখ্য সচিব নন্দিনী চক্রবর্তীকে দিল্লিতে তলব করা হয়। সেখানে কমিশনের শীর্ষ কর্তাদের সঙ্গে বৈঠকে তাকে জানাতে বলা হয় কেন নির্দিষ্ট নির্দেশ সত্ত্বেও তা কার্যকর করা যায়নি। কমিশনের সঙ্গে আলোচনা ছাড়াই কিভাবে রোল অবজারভারদের বদলি করা হলো সে প্রসঙ্গ বৈঠকে ওঠে। নির্বাচন কমিশন তার ক্ষমতার পূর্ণ ব্যবহার করছে না বলে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মন্তব্য করেছেন। গতকাল সাংবাদিকদের কাছে তিনি বলেন, শাসক দলের নির্দেশে ইআরও এইআরওদের একাংশ কাজ করলেও কমিশন তাদের বিরুদ্ধে এখনও কড়া কোনো ব্যবস্থা নিতে পারেনি।
ইলেকশন কমিশন পূর্ণ অধিকার আছে ডাইরেক্ট সাসপেন্ড এফআইআর করা। তারা খুব ভদ্র আচরণ করে এই সরকারের আধিকারিকদের বলেছিল করতে, এরা চারজনের বিরুদ্ধে এফআইআর করেনি। বসিরহাট তুয়ের বিডিওকে সাসপেন্ড করতে বলেছিল, সেটাও করেনি। ইলেকশন কমিশনের উচিত এনাফ is enough, এবারে ডাইরেক্ট অ্যাকশন নেওয়ার। আসল যে কাজটা সেটা হচ্ছে মাইক্রো অবজারভাররা যেখানে ডাউটফুল হচ্ছে রেড ফ্ল্যাগ লাগাচ্ছেন, তারা অ্যাডভাইস দিচ্ছে। এবং আগামী আঠাশ তারিখে যে ভোটার লিস্ট বেরোবে সেই ভোটার লিস্টে যদি ভুল থাকে আপনি আবেদন করতে পারবেন ডিইওর কাছে, ডিও অর্থাৎ ডিএম।
রাজ্যে ক্ষমতায় এলে বিজেপি সংখ্যালঘুদের সামাজিক উন্নয়নে কাজ করবে বলে রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য মন্তব্য করেছেন। গতকাল কলকাতায় সংখ্যালঘু মোর্চার একটি অনুষ্ঠানে যোগ দিয়ে তিনি একথা বলেন। উপস্থিত ছিলেন দলের সংখ্যালঘু মোর্চার নেতৃত্ব ও কর্মীবৃন্দ।
আমরা যাদের হাতে তরোয়াল আছে সেটা কেড়ে নিয়ে তাদের হাতে কলম ধরিয়ে দেব, যাদের হাতে বোমা আছে বোমার পরিবর্তে আমরা তাদের হাতে বই তুলে দেব। যে সংখ্যক মানুষ আজকে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু মারা যাচ্ছে, এই চিত্র উত্তরপ্রদেশের নয়, এই চিত্র মধ্যপ্রদেশের নয়, এই চিত্র গুজরাটের নয়। গত পনেরো বছরে গুজরাটে কজন মুসলমান খুন হয়েছেন, কজন মুসলমান উত্তরপ্রদেশে খুন হয়েছেন, কজন মুসলমান মধ্যপ্রদেশে খুন হয়েছেন, আর কত সংখ্যক খুন আর ধর্ষণের ঘটনা ঘটেছে পশ্চিমবঙ্গে, সেটা আপনাদের চিন্তা করতে হবে।
স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। এখন বিজ্ঞাপন।
শুনেছিস ভাই, এবারের রাজ্য বাজেটে দিদি তো যুবদের জন্য দারুণ প্রকল্প এনেছেন রে।
কি বলছিস রে?
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে পশ্চিমবঙ্গ সরকার আমাদের জন্যই এনেছে বাংলার যুব সাথী। একুশ থেকে চল্লিশ বছর বয়সী মাধ্যমিক পাশ চাকরিহীন যুবক যুবতীদের পাশে এবার মা মাটি মানুষের সরকার। চাকরি না পাওয়া পর্যন্ত পাঁচ বছর অবধি মাসে পনেরোশো টাকা দেওয়া হবে। দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস থেকেই চালু হচ্ছে বাংলার যুব সাথী প্রকল্প। স্বনির্ভর যুব, স্বনির্ভর বাংলা।
তৃণমূল কংগ্রেস সরকারের আমলে দেশের মধ্যে রাজ্যেই সবচেয়ে বেশি স্কুল শিক্ষক শূন্য বলে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী তথা বিজেপি নেতা ধর্মেন্দ্র প্রধান অভিযোগ করেছেন। গতকাল কলকাতায় দলীয় একটি অনুষ্ঠানে যোগ দিয়ে শ্রী প্রধান বলেন, দেশের সত্তর শতাংশ স্কুলেই যেখানে ইন্টারনেট রয়েছে, এ রাজ্যে সেই হার মাত্র ষোলো শতাংশ।
मोदी जी ने देश की शिक्षा को ठीक करने के लिए दो हज़ार बीस की राष्ट्रीय शिक्षा नीति लाए, बंगाल की सरकार को मंजूर नहीं है। आखिर उस शिक्षा नीति में क्या है कि बंगाल की सरकार को मंजूर नहीं है? शिक्षा नीति ने यह कहा है, बच्चों को पढ़ाई मातृभाषा में करनी चाहिए। आज स्वामी विवेकानंद, रविंद्रनाथ टैगोर, ईश्वर चंद्र विद्यासागर जैसे महापुरुष बंगाल के नेतृत्व इसलिए किए, उनकी प्राथमिक पढ़ाई मातृभाषा में हुई थी।
পশ্চিমবঙ্গে প্যারাটিচার থেকে শুরু করে স্থায়ী শিক্ষক সকলেই বঞ্চিত বলে উল্লেখ করেছেন তিনি। তেইশ হাজার চাকরি বাতিল হওয়া নিয়ে রাজ্যের ভূমিকা সমালোচনা করেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। তিনি বলেন, বারবার বলা সত্ত্বেও রাজ্যে জাতীয় শিক্ষানীতি চালু করা হচ্ছে না। বাংলা সরকার বাংলা ভাষায় পড়াশোনা করতে দিতে চায় না বলেও ধর্মেন্দ্র প্রধান মন্তব্য করেছেন। রাজ্য পুলিশে ফের রদবদল হয়েছে। মুর্শিদাবাদ জঙ্গিপুর রেঞ্জের আইজি মুকেশকে রাজ্যের আইবির আইজি পদে নিয়ে আসা হয়েছে। এডিজি দক্ষিণবঙ্গ পদে দায়িত্ব দেওয়া হয়েছে রাজীব মিশ্রকে। তিনি এতদিন এডিজি আধুনিকীকরণ ও সমন্বয় পদে ছিলেন। এছাড়াও লক্ষ্মীনারায়ণ মিনাকে পশ্চিমবঙ্গের কারা বিভাগের এডিজি পদ থেকে সরিয়ে সিআইডির এডিজি করা হয়েছে। রাজ্য সরকার ফের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদনপত্র জমা নেওয়ার কাজ শুরু করছে। একই সঙ্গে যুবসাথী ও কৃষক বন্ধু প্রকল্পে নাম নথিভুক্তিকরণের জন্য আবেদনপত্র বিলি করা হবে। এজন্য আজ থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত প্রত্যেক বিধানসভা কেন্দ্রে দুয়ারে সরকারের মতো শিবির খোলা হবে। পূরণ করা আবেদনপত্র জমা নেওয়া হবে ওই শিবিরে। প্রধানমন্ত্রী সড়ক যোজনার অত্যন্ত নিম্নমানের কাজের অভিযোগ তুলে বিজেপি গতকাল বাঁকুড়ায় জুনকুড়া মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখায়। অবরোধের জেরে সিমলাপাল থেকে মাচাতোড়া যাওয়ার রাস্তায় যান চলাচল সম্পূর্ণ স্তব্ধ হয়ে পড়ে। জানা গেছে, রাস্তা মেরামতের জন্য প্রায় সাত কোটি টাকা বরাদ্দ হলেও কাজ হচ্ছে নিম্নমানের সামগ্রী দিয়ে। পূর্ব রেলের হাওড়া ডিভিশনের বিভিন্ন সেকশনে রক্ষণাবেক্ষণ কাজের জন্য আজ বেশ কিছু ট্রেন বাতিল থাকছে। আজ হাওড়া থেকে তিনটি, ব্যান্ডেল থেকে তিনটি এবং বর্ধমান কাটোয়া থেকে একটি করে লোকাল বাতিল থাকবে। বর্ধমানের কাটোয়া স্টেশনে আজ ভোর চারটে নাগাদ দু নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে থাকা কাটোয়া আজিমগঞ্জ ট্রেনের একটি কামরায় আগুন লাগে। দমকলের দুটি ইঞ্জিন ঘণ্টাখানেকের চেষ্টায় আগুন নেভায়। হতাহতের কোনো খবর নেই। আজ মহাশিবরাত্রি। রাজ্য তথা দেশের বিভিন্ন শৈবতীর্থে ও শিব মন্দিরগুলিতে পুজো দিচ্ছেন ভক্তরা। অনেকেই উপবাস করে ধর্মীয় রীতি মেনে শিবের মাথায় জল ঢেলে উপাসনা ও পুজো সম্পন্ন করছেন। দিনে তাপমাত্রা অনেকটা বাড়লেও উত্তরে বায়ুপ্রবাহ বজায় থাকে রাজ্যের প্রায় সব জায়গাতেই। ভোরের দিকে এখনও শীতের আমেজ। আজ আলিপুরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল ষোলো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস।
বাংলা ও জম্মু কাশ্মীরের মধ্যে পাঁচ দিনের রঞ্জি ট্রফির সেমিফাইনাল আজ শুরু হচ্ছে। কল্যাণীর বেঙ্গল ক্রিকেট একাডেমির মাঠে খেলা শুরু সকাল নটায়। গতবারের বিজয়ী মোহনবাগান সুপার জায়ান্ট জয় দিয়ে আইএসএল অভিযান শুরু করেছে। যুবভারতী ক্রীড়াঙ্গনে গতকাল মোহনবাগান দুই শূন্য গোলে কেরালা ব্লাস্টার্সকে হারিয়ে দেয়। আজ মোহামেডান স্পোর্টিং জামশেদপুর এফসির বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। এসআইআর এর শুনানি পর্বের শেষে নোটিশ প্রাপ্তদের মধ্যে প্রাথমিক হিসেব অনুযায়ী প্রায় ছ লক্ষ একষট্টি হাজার ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়তে পারে বলে কমিশন জানিয়েছে। কল্যাণীতে রঞ্জি ট্রফির সেমিফাইনালে আজ বাংলা জম্মু কাশ্মীরের মুখোমুখি হচ্ছে। স্থানীয় সংবাদ শেষ হলো।
আকাশবাণী খবর পড়ছি শুভমিতা মুখোপাধ্যায়। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গতকাল কেন্দ্রীয় মন্ত্রিসভায় গৃহীত প্রকল্পগুলি রূপায়িত হলে দেশের অর্থনৈতিক সমৃদ্ধি ও কর্মসংস্থান অনেকটাই বাড়বে। পথ দুর্ঘটনায় আহতরা যাতে নির্বিঘ্নে চিকিৎসা পরিষেবা পেতে পারেন সেই লক্ষ্যে প্রধানমন্ত্রী গতকাল পিএম রাহাত প্রকল্পের অনুমোদন দিয়েছেন। এই প্রকল্পে দুর্ঘটনার পর প্রথম সাত দিনের জন্য দেড় লক্ষ টাকা পর্যন্ত নগদহীন পরিষেবা দেওয়া হবে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ গুজরাটের গান্ধীনগরে দেশের প্রথম ডিজিটাল মুদ্রাভিত্তিক গণবন্টন ব্যবস্থার সূচনা করবেন। বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর মিউনিখ নিরাপত্তা কনফারেন্সে যোগ দিয়ে জানিয়েছেন, পরিবহন এবং বাণিজ্যিক কার্যকলাপ সহজতর করাই ভারত মধ্যপ্রাচ্য ইউরোপ অর্থনৈতিক করিডোরের লক্ষ্য। যথাযথ ভক্তি ও মর্যাদায় আজ দেশ জুড়ে মহাশিবরাত্রি পালিত হচ্ছে। ভারত আজ টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচে চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তানের মুখোমুখি হবে। কলম্বোর প্রেমদাসা স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধে সাতটায়। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্র, কর্ণাটকে বহু ট্র্যাকযুক্ত নতুন রেল পরিষেবা চালু হলে রেলের পরিকাঠামো অনেকটাই বাড়বে। এর ফলে সৃষ্টি হবে কর্মসংস্থান। প্রধানমন্ত্রী গতকাল মন্ত্রিসভার বৈঠকে গৃহীত প্রকল্পগুলির প্রসঙ্গে বলতে গিয়ে একশো সাতষট্টি নম্বর জাতীয় সড়ক চওড়া করার বিষয়েও তাঁর অভিমত ব্যক্ত করেছেন। তিনি মনে করেন, গুড্ডেবেল্লুর থেকে মেহবুবনগর ও হায়দ্রাবাদ থেকে পানাজি অর্থনৈতিক করিডোর নির্মিত হলে অর্থনৈতিক উন্নয়নের পথ আরও সুগম হবে। জীবনযাত্রার গুণমান ও কর্মসংস্থানের জন্য এই প্রকল্প সহায়ক ভূমিকা পালন করবে। শ্রী মোদী এদিন আরও জানান, গোহপুর ও নুমালীগড়ের মধ্যে সংযোগকারী চার লেনের গ্রিনফিল্ড বা পরিবেশ বান্ধব করিডোরটি দেশের সর্বপ্রথম নদীর তলা দিয়ে নির্মিত রেল ও সড়ক হতে চলেছে। এটি ব্রহ্মপুত্র নদীর তলা দিয়ে যাবে। শ্রী মোদী জানান, এই করিডোরটি আসামের সঙ্গে গোটা উত্তর পূর্ব ভারতের সংযোগ আরও সহজ করে তুলবে। গতকাল মন্ত্রিসভার বৈঠকে নয়ডা সেক্টর একশো বিয়াল্লিশ থেকে বোটানিক্যাল গার্ডেন পর্যন্ত রাস্তাটিও সম্প্রসারণ করার প্রস্তাব গৃহীত হয়েছে। প্রধানমন্ত্রীর মতে, এতে নয়ডার সামগ্রিক উন্নয়ন সম্ভব হবে। প্রধানমন্ত্রী Narendra Modi P M road accident victim hospitalisation and assure treatment বা রাহাত প্রকল্পের সূচনার প্রস্তাবে অনুমোদন দিয়েছেন।
এই উদ্যোগের আওতায় দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা দেড় লক্ষ টাকা পর্যন্ত প্রথম সাত দিনে নগদহীন চিকিৎসা পরিষেবা পাবেন। এর মাধ্যমে তাৎক্ষণিক চিকিৎসা পাওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা দেখা দেবে না, অর্থাৎ চিকিৎসা না পাওয়ার কারণে কারোর প্রাণহানি হবে না। কেন্দ্রীয় সড়ক পরিবহন ও সড়ক পরিবহন মন্ত্রক জানিয়েছে, এই সিদ্ধান্ত সড়ক দুর্ঘটনার পরে তাৎক্ষণিক চিকিৎসা সহায়তার অভাবে কোনো প্রাণহানি যাতে না হয় তা নিশ্চিত করার লক্ষ্যে গ্রহণ করা হয়েছে। মন্ত্রক জানিয়েছে, মোটর গাড়ি দুর্ঘটনা তহবিলের মাধ্যমে হাসপাতালগুলিকে ক্ষতিপূরণ দেওয়া হবে। ভবিষ্যতে মন্ত্রিসভার বৈঠক সদ্য উদ্বোধন হওয়া সদ্য উদ্বোধন হওয়া সেবাতীর্থেই বসবে বলে তথ্য সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। নতুন দিল্লিতে গতকাল সাংবাদিকদের তিনি বলেন, সাউথ ব্লকের ঘরগুলিতে স্বাধীনতার পর কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ডিজিটাল ইন্ডিয়া এবং জিএসটির মতো সংস্কারমূলক উদ্যোগ এবং অপারেশন সিন্দুরের মতো পদক্ষেপের সাক্ষী হল এই ব্লক। মন্ত্রিসভা নয়ডা সেক্টর একশো বিয়াল্লিশ থেকে বোটানিক্যাল গার্ডেন পর্যন্ত এগারো দশমিক পাঁচ ছয় কিলোমিটার সম্প্রসারণের প্রস্তাবও অনুমোদন করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী রবিবার বাইশে ফেব্রুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানের মধ্যে দিয়ে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের একশো একত্রিশতম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে সকাল এগারোটা থেকে এই অনুষ্ঠান শোনা যাবে। আকাশবাণীর সংবাদ website, news on A I R mobile app, Akashvani ও দূরদর্শনের সংবাদ বিভাগ, প্রধানমন্ত্রীর ই দপ্তর ও তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও অনুষ্ঠানটি শোনা যাবে। হিন্দিতে মূল অনুষ্ঠানটির পর সম্প্রচারিত হবে এর আঞ্চলিক ভাষার তর্জমা। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ গুজরাটের গান্ধীনগরের মহাত্মা মন্দিরে দেশের প্রথম সেন্ট্রাল ব্যাংক ডিজিটাল মুদ্রা ভিত্তিক গণবন্টন ব্যবস্থা চালু করবেন। গুজরাট সরকারের এই ডিজিটাল মুদ্রা ব্যবস্থা চালু করার লক্ষ্য খাদ্যশস্য বিতরণ পরিকাঠামোকে আরও উন্নত করা। এই অনুষ্ঠানে রাজ্যের খাদ্য নিরাপত্তা সংক্রান্ত নেটওয়ার্ককে মজবুত করার জন্য শস্য এটিএম এবং বিশেষ খাদ্য নিরাপত্তা ব্যবস্থারও সূচনা করা হবে। আকাশবাণীর সংবাদদাতা জানিয়েছেন, এই ব্যবস্থা চালু হলে গুজরাট দেশের প্রথম রাজ্য হবে যেখানে জনসাধারণের জন্য আরবিআই অনুমোদিত ডিজিটাল টোকেনের ব্যবহার শুরু হবে। যোগাযোগ, পণ্য পরিবহন এবং বাণিজ্যিক কার্যকলাপ সহজতর করাই ভারত মধ্যপ্রাচ্য ইউরোপ অর্থনৈতিক করিডোর আইএমইসির লক্ষ্য বলে বিদেশমন্ত্রী ডক্টর এস জয়শঙ্কর জানিয়েছেন। মিউনিক নিরাপত্তা কনফারেন্সে যোগ দিয়ে তিনি বলেন, বর্তমান ভূ রাজনৈতিক পরিস্থিতি এবং উদ্ভূত বিভিন্ন চ্যালেঞ্জের প্রেক্ষিতে রাষ্ট্রসংঘের সংস্কার অত্যন্ত জরুরি হয়ে উঠেছে। বিশ্ব বর্তমানে বৃহত্তর বহুপাক্ষিকতার পথে এগিয়ে চলেছে বলে তিনি জানান।
World is heading towards greater multipolarity. There will be many more independent or autonomous centers of decision making. Probably the most interesting for many of us is Europe, because we have seen in some ways a sort of a strategic reawakening of Europe in the last few years.
বহুপাক্ষিক চাহিদা পূরণে শ্রী জয়শঙ্কর সময়োপযোগী বিদেশ নীতি গ্রহণের উপর গুরুত্ব দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক পোস্টে ডক্টর জয়শঙ্কর এ প্রসঙ্গে ভারত ইইউ মুক্ত বাণিজ্য চুক্তি এফটিএ এবং ভারত মার্কিন যুক্তরাষ্ট্র বাণিজ্য চুক্তির কথা তুলে ধরেন।
ভবিষ্যতে রেলের সাধারণ কোচগুলিও প্রথম শ্রেণীর কোচের মতোই পরিচ্ছন্ন রাখা হবে বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। নতুন দিল্লিতে গতকাল রেল সংস্কার নিয়ে এক সাংবাদিক সম্মেলনে তিনি বলেন, প্রাথমিকভাবে ছয় মাসের মধ্যে আশিটি দূরপাল্লার ট্রেনকে এজন্য নির্বাচিত করা হবে। এই ট্রেনগুলিতে পর্যাপ্ত কর্মী রাখা হবে যারা এক থেকে দেড় ঘন্টার ব্যবধানে ট্রেনের কামরা, শৌচাগার পরিষ্কার করবেন। শ্রী বৈষ্ণব জানান, আঠেরোটি রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলে তিন বছরের মধ্যে মোট একশো চব্বিশটি গতিশক্তি কার্গো টার্মিনাল তৈরি হচ্ছে। এর ফলে যোগাযোগ বৃদ্ধির পাশাপাশি পণ্য পরিবহনের খরচও কমছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানিয়েছেন, জলবায়ু পরিবর্তনের ফলে উদ্ভূত সমস্যা সমাধানে ভারত দায়বদ্ধ। দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদনের প্রায় পাঁচ দশমিক ছয় শতাংশ এক্ষেত্রে ব্যয় করা হচ্ছে। জার্মানির মিউনিখে বিশ্ব উষ্ণায়নের আবহে জলবায়ু নিরাপত্তা সংক্রান্ত এক আলোচনা সভায় তিনি বলেন, ভারত ছয় বছর আগে সংশ্লিষ্ট ক্ষেত্রে ব্যয় করত জিডিপির তিন দশমিক সাত শতাংশ। জলবায়ু পরিবর্তনজনিত সমস্যার সমাধানে যে দেশগুলি কম কার্বন নিঃসরণ করে সেগুলির সঙ্গে বেশি কার্বন নিঃসরণ করে যে দেশগুলি, তাদের মতো সমপরিমাণ আর্থিক দায়ভার চাপানো উচিত নয়। মন্ত্রী আরও জানান, পুনর্নবীকরণযোগ্য জ্বালানি ক্ষেত্রে ভারত তার অঙ্গীকারের দুই তৃতীয়াংশ ইতিমধ্যেই পালন করেছে।
India has increased its commitment to the climate action. We were at three point seven percent of our G D P six years ago, spending on climate action. But today, we are somewhere close to five point six percent. So more than doubled in a matter of six years. We've put money to achieve the targets or the nationally determined commitments.
কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন গতকাল ব্যাভেরিয়ার ইউরোপ ও আন্তর্জাতিক সম্পর্ক বিষয়ক মন্ত্রী এরিক বেইসউইঙ্গারের সঙ্গে জার্মানির মিউনিখে বৈঠক করেছেন। সামাজিক মাধ্যমে এক পোস্টে শ্রীমতী সীতারামন জানান, জার্মান চ্যান্সেলর গত জানুয়ারিতে ভারতে এসেছিলেন। সে সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে গভীর দ্বিপাক্ষিক সম্পর্ক স্থাপন নিয়ে নানা আলোচনা হয়। তারই পরিপ্রেক্ষিতে গতকালের বৈঠক। এই বৈঠকে ভারত ইউরোপীয় ইউনিয়ন মুক্ত বাণিজ্য, জলবায়ু সংরক্ষণে আর্থিক দায়ভার এবং কারখানাজাত পণ্য উৎপাদন সংক্রান্ত বিষয়ে কথাবার্তা হয়েছে। এ খবর শুনছেন আকাশবাণী থেকে। আজ মহাশিব আজ পবিত্র নদীতে ডুব দিয়ে শিবের আরাধনায় মগ্ন হবেন। এই পূজা শান্তি ও সমৃদ্ধির সূচক বলে মনে করা হয়। পশ্চিমবঙ্গের শৈবতীর্থ তারকেশ্বর, জল্পেশ মন্দির ও নেপালের পশুপতিনাথ মন্দিরকে এই উপলক্ষে বিশেষভাবে সাজিয়ে তোলা হয়েছে। সকাল থেকেই এই মন্দিরগুলোয় তীর্থযাত্রীদের ভিড় লক্ষ্য করা যাচ্ছে। বাংলাদেশে নবনির্বাচিত সাংসদ ও মন্ত্রিসভার সদস্যরা আগামী সতেরোই ফেব্রুয়ারি মঙ্গলবার শপথ গ্রহণ করবেন। উল্লেখ্য, সেদেশের ত্রয়োদশ সাধারণ নির্বাচনে বিএনপি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে বিজয়ী হয়েছে। দলের চেয়ারম্যান তারেক রহমানের প্রেস সচিব সালেহ শিবলি জানিয়েছেন, ওই দিন সকাল দশটায় জাতীয় সংসদ ভবনে শপথ গ্রহণ অনুষ্ঠান শুরু হবে। সাংসদদের শপথবাক্য পাঠ করাবেন মুখ্য নির্বাচন commissioner A M M Nasir Uddin. পরে বিকেল চারটে সংসদের সাউথ প্লাজায় মন্ত্রিসভার সদস্যরা শপথ গ্রহণ করবেন। এরপর বিজয়ী দলের সাংসদরা নেতা নির্বাচনের জন্য বৈঠকে বসবেন বলে জানা গিয়েছে।
উত্তর মধ্য নাইজেরিয়ার পিসায় গতকাল ইসলামী জঙ্গিদের হামলায় তিনটি বিশেষ সম্প্রদায়ের বত্রিশ জনের মৃত্যু হয়েছে। এই তিনটি সম্প্রদায় হল টুঙ্গা মাকেরি, কনকোসো ও পিসা। উত্তর নাইজেরিয়ার বিভিন্ন অংশে গত বেশ কয়েক বছর ধরে এ ধরনের গণহত্যা, অপহরণ ও অন্যান্য ধরনের অপরাধ সংঘটিত হয়ে চলেছে। ভারত আজ টি টোয়েন্টি বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচে পাকিস্তানের মুখোমুখি হবে। কলম্বোর প্রেমদাসা স্টেডিয়ামে খেলা শুরু হবে ভারতীয় সময় সন্ধ্যে সাতটায়। গ্রুপ এতে থাকা দুই দল দুটি করে ম্যাচ জিতে চার পয়েন্ট করে সংগ্রহ করেছে। ভারত গ্রুপ শীর্ষে রয়েছে, পাকিস্তান দ্বিতীয় স্থানে রয়েছে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরের কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, গতকাল কেন্দ্রীয় মন্ত্রিসভায় গৃহীত প্রকল্পগুলি রূপায়িত হলে দেশের অর্থনৈতিক সমৃদ্ধ সব কর্মসংস্থান অনেকটাই বাড়বে। পথ দুর্ঘটনায় আহতরা যাতে নির্বিঘ্নে চিকিৎসা পরিষেবা পেতে পারেন সেই লক্ষ্যে প্রধানমন্ত্রী গতকাল পিএম রাহাত প্রকল্পের অনুমোদন দিয়েছেন। খবর শেষ হল।